আমাদের এখানকার যারা রাজনৈতিক বাস্তবতা সম্পর্কে অবগত, যাদের ন্যূনতম রাজনৈতিক জ্ঞানবোধ আছেন, তারা জানেন যে আমাদের সোসাইটিতে সাধারণত কোনো আন্দোলনই গড়ে ওঠে না এক ধরনের রাজনৈতিক পৃষ্ঠপোষকতা ছাড়া।
পৃষ্ঠপোষকতা ছাড়া।
সুতরাং এই রাজনৈতিক পৃষ্ঠপোষকতা আমি বিশ্বাস করি সবসময় ইতিবাচক, কারণ আমাদের রাজনৈতিক দলগুলিকে আমরা এভাবে বিশ্বাস করতে চাই যে নাগরিকদের স্বার্থে, নাগরিকদের ক্ষুদ্র ক্ষুদ্র অংশের, ক্ষুদ্র ক্ষুদ্র কোটারির, ক্ষুদ্র ক্ষুদ্র কমিউনিটির ভিন্ন ভিন্ন স্বার্থের ক্ষেত্রেও রাজনৈতিক দলগুলি যদি সক্রিয় ভূমিকা না রাখত, ওই মানুষগুলি তাদের নিজ নিজ দাবি নিয়ে আসলে অসহায় হয়ে পড়ত। সেটা একটা বাস্তব প্রেক্ষাপট। এই বাস্তবতা থাকবেই। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দাবির সঙ্গে রাজনৈতিক দলের যখন একাত্মতা থাকে, প্রকাশ্য আর অপ্রকাশ্য, এই একাত্মতা ওই দাবি আদায়ের পথকে সহজ করে। এটা ভালো দিক। কিন্তু মুশকিল হচ্ছে, আপনি যখন একটি দুর্বিষহ পরিস্থিতির মধ্যে ছিলেন দীর্ঘ ১৬ বছর, আপনার দাবি শোনার কোনো মানুষ ছিল না। দাবির পাল্টা আসতো তাজা গুলি। দাবি নিয়ে আপনি রাস্তায় নামলে আপনি গুম, খুন, হত্যার শিকার হতেন। দাবি নিয়ে রাস্তায় নামা মানেই আপনি জামাত শিবির, রাজাকার, বিএনপির দোসর বা ষড়যন্ত্রকারীতে পরিণত হতেন। দাবি নিয়ে রাস্তায় নামলে আপনি বিদেশিদের টাকা খেয়ে Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশীদার হয়ে পড়তেন। ওইরকম একটা বাস্তবতায় দীর্ঘ ১৬ বছর কার্যত মানুষ তাদের কোনো ন্যায্য দাবি দাবা নিয়েই সামনে আসতে পারেনি। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার গত ৮ আগস্ট দায়িত্ব গ্রহণের পর থেকে প্রায় ৩০০-এর মতো
জি,
দাবি দেওয়ার যে ফসরা, সেটা রাস্তায় এসে হাজির হয়েছে।
একজন গবেষক বলেছেন সারা দেশে যদি যোগ করা হয়, ঢাকার বাইরে ছোটখাটো, সেটা হাজার ছাড়িয়ে যাবে।
জি, এটা হাজার ছাড়িয়ে যাবে ডেফিনেটলি। তো এই যে বাস্তবতা, এই বাস্তবতাটাকে আপনি একই সঙ্গে উপেক্ষা করতে পারবেন না, আবার একই সঙ্গে এর যে এক বাস্তবিক অবস্থা তৈরি হয়েছে সেটাকেও বিশ্লেষণের একটা ভিন্ন রূপও আছে। প্রথম কথা হচ্ছে, আমি যদি হাজার ধরি বা ঢাকাকে কেন্দ্র করে যদি ৩০০-এর মতো ধরি, তাহলে সবগুলির পিছনে যে নানান ধরনের ষড়যন্ত্র আছে এটা বলা যাবে না। আমরা দেখেছি বেশ কিছু দাবি দেওয়ার আন্দোলন দেখেছি যেগুলির পিছনে পরিষ্কার আমরা আওয়ামী ষড়যন্ত্রের সঙ্গে সম্পৃক্ততা পেয়েছি। আবার অনেকগুলি দাবি আছে যেটা আসলেই ন্যায্য, যেই দাবিগুলি মানুষকে করতেই হচ্ছে, তার দেয়ালে পিঠ ঠেকে গেছে একরকম হয়তো। কিন্তু বাস্তবতা হচ্ছে, আপনি যখন একটা দমবন্ধ পরিবেশ থেকে এসে হঠাৎ করে একটা উন্মুক্ত পরিবেশ তৈরি করলেন, এটাকে আমি উদাহরণ দিই যে আমরা যখন একটি শীতাতাপ নিয়ন্ত্রিত ঘরের মধ্যে অনেক সময় থাকি, সেখান থেকে হঠাৎ যদি বের হয়ে যাই, তাহলে আমাদের গায়ে যেই গরমের ঝটকাটা লাগে সেটার একটা ধাক্কা আছে। Bangladesh ৫ আগস্ট পরবর্তীতে একটি ভয়াবহ অগ্নিকুণ্ড থেকে একটি চরম শীতল জায়গায় প্রবেশ করেছে আসলে। সুতরাং ওই যে ইমিডিয়েট ধাক্কাটা, এই ধাক্কাটা লাগছে অন্তর্বর্তী সরকারের গায়ে।
আপনি দেখুন, সরকার স্বাভাবিকভাবে কোনো ধরনের কার্যক্রমই পরিচালনা করতে পারছে না, নানান কারণে পারছে না। নাগরিকদের মানে বিপুল আকাশচুম্বী প্রত্যাশা, এটা একটা ভয়াবহ চাপ। যেই প্রত্যাশা পূরণের জন্য যেই স্ট্রাকচারের উপর দাঁড়িয়ে এই সরকার কাজ করবে, সেই স্ট্রাকচারটা ভেঙে চুরমার হয়ে গেছে। যেই অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে এই সরকার কাজ করবে, পুলিশ বলুন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের অন্যান্য উইং বলুন, সব জায়গায় হাইলি পলিটিসাইজ এবং করাপ্ট হয়ে গেছে। এর সব কিছু যদি দুটো কাজ করা যেত, একটা পুরোটা বন্ধ করে দিয়ে নতুন করা শুরু করা যেত, আর একটা কোনো যদি রিমোট থাকতো যেটা চাপলে সব পবিত্র হয়ে যায়, তাহলে খুব ভালো হতো। এর দুটোর একটাও সম্ভব নয়। সুতরাং এই বাস্তবতার মধ্য থেকেই অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব পালন করতে হচ্ছে। সেটা অত্যন্ত কঠিন সময়, কঠিন ব্যাপার। এর মধ্যে প্রতিনিয়ত যখন রাস্তায় আন্দোলন হয় এবং কখনো কখনো যখন সেসব আন্দোলনের সঙ্গে দায়িত্বশীল পলিটিক্যাল পার্টিগুলি সরাসরি সম্পৃক্ত হয়ে পড়ে, এটা সরকারের জন্য অতি উদ্বেগের। এই সরকারের কিন্তু আপনি দেখুন, কোনো রাজনৈতিক দল ছাড়া কোনো আশ্রয়ের জায়গা নেই। এখানকার ক্রিয়াশীল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলি এই সরকারের সবচেয়ে বড় শক্তি। সেই রাজনৈতিক দলগুলির কাছ থেকে যখন কখনো কখনো যখন বিমাতাসুলভ আচরণ দেখা যায়, তখন সরকার কখনো কখনো ঘাবড়ে যায়, তাহলে মনে এখানে কাজ করার পরিবেশ নেই, যেটা আপনারা সাম্প্রতিক সময় দেখেছেন, নানা বা আলাপ আলোচনা হয়েছে। সুতরাং দাবি দেওয়া থাকবে, কিন্তু যারা দাবি নিয়ে আসবে তাদেরকে আমি কাউকে বলবো না যে আপনারা দাবি নিয়ে আসবেন না। মাননীয় প্রধান উপদেষ্টা বারবার বলেছে, দাবি নিয়ে আপনারা নির্দিষ্ট চ্যানেলের মাধ্যমে আসুন, আপনাদের দাবিগুলি জানান, সে আলোকে ব্যবস্থা নেওয়া হবে। হুটহাট করে রাস্তাঘাট অবরোধ করে মানুষের জনজীবন, যান চলাচল নির্বিঘ্ন হওয়াটাকে বিচ্ছিন্ন করবেন না, ওটাকে বাধাগ্রস্ত করবেন না। কিন্তু কেউ শুনছে না। এই জায়গাগুলিতে রাজনৈতিক দলগুলির ভূমিকা আছে। রাজনৈতিক দলগুলি ওই দাবি দেওয়ার যারা নিয়ে আসেন তাদেরকে যদি বেশি উস্কানি না দিয়ে একটু দায়িত্বশীল হন, তাহলে এটা জাতির জন্য মঙ্গল। ইভেন আমি পরিষ্কারভাবে বলবো, সেটা আমাদের যে যত দ্রুত সম্ভব একটি নির্বাচিত সরকারের দিকে যাওয়ার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াকে বেগবান করার জন্য এই ধরনের দাবি দেওয়াটাকে একটু ম্যানেজ করা পলিটিক্যাল পার্টিগুলির জন্য গুরুত্বপূর্ণ।